আসসালামু আলাইকুম, আমি Grow Grain এর পক্ষ থেকে আসি ইসলাম তুষার। বর্তমানে দেশের বাজারের জিনিসপত্রের যে ঊর্ধ্বগতির অবস্থা, সেই ঊর্ধ্বগতির অবস্থা থেকে নিয়ন্ত্রণ পাওয়ার একমাত্র উপায় কৃষিক্ষেত্রে সঠিক বিনিয়োগ, সঠিকভাবে কৃষকদের সাহায্য সহযোগিতা করা এবং সেখান থেকে সঠিক ফসল জনসাধারণের কাছে পৌঁছে দেয়া। আজকে আমরা এসেছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার একটা গ্রামে। সেখানে আমরা বগুড়া সদরের শিবগঞ্জের একটা গ্রামে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের এক ভাই এখানে সিমের চাষ করছে।
সদর সদর বগুড়া সদর।
তো চলুন আমরা আমাদের ওই ভাইয়ের সাথে কথা বলে দেখি উনি আমাদের কোম্পানির মাধ্যমে কি কি ধরনের সাহায্য সহযোগিতা পেয়েছেন এবং সেই সাহায্য সহযোগিতার মাধ্যমে উনি তার চাষাবাদ করে কতটুকু অগ্রসর হচ্ছেন, তার পরিবারের জন্য কি কি করতে পারতেছেন, সে স্বাবলম্বী হচ্ছে কিনা। ওয়ালাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ ইউনুস আলী।
আচ্ছা, আপনি এই যে সিমের বাগান করছেন, এটা কতটুকু জায়গার উপরে করছেন?
এটা ষোলো শতক জায়গা।
ষোলো শতাংশ জায়গা।
হ্যাঁ,
আচ্ছা, এর আগে আপনি কি কাজ করতেন বা কৃষি কাজ করতেন কিনা?
আমি আগে দর্জি কাজ করতাম, তার পাশাপাশি কৃষিকাম করতাম, কৃষিকাজ করি।
আচ্ছা
হ্যাঁ, তার পাশাপাশি কৃষিকাজ করে আমার মোটামুটি সংসারটা মোটামুটি ভালো।
আচ্ছা, আপনি আগের চেয়ে এখন এই সিমের বাগান করে কৃষি কাজ করে আপনার এখন আরো বেশি ভালো কিছু হচ্ছে, সংসারের জন্য উন্নতি হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তার উন্নত কিছু ভালো। হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, আমাদের কোম্পানির সাথে আপনি এর আগে তো কখনো কাজ করেন নাই, এটাই প্রথম কাজ করতেছেন।
না না না, জি জি,
আমাদের কোম্পানির থেকে কি ধরনের সাহায্য সহযোগিতা আপনি পেয়ে থাকেন?
মোটামুটি ভালো। তার পরামর্শ দেয়, আসে আমার কৃষি আবাদকে দেখাশোনা করে, তারা কিছু সার বীজ কিছু দেয়, আমি নেই, নিয়ে তাদের সাথে সহযোগিতাভাবে কাজকাম করি।
সার। আচ্ছা, আপনি তো এই কোম্পানির মাধ্যমে আবাদ করতেছেন, চাষাবাদ করতেছেন, এগুলা করে আপনি বেশ ভালো আছেন, স্বাবলম্বী এখন।
জি হ্যাঁ, মোটামুটি ভালো ভালো।
আচ্ছা, ভবিষ্যতে আমাদের কোম্পানি থেকে এরকম সাহায্য সহযোগিতা আপনি চান?
হ্যাঁ, ভবিষ্যতে আমি তাকে তার কাছ থেকে আমি কোম্পানির কাছ থেকে আমি সাহায্য সহযোগিতা আমি আশা করি আর কি, আশা করি।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদের Grow Grain এর সাথেই থাকেন। ভবিষ্যতে আমরা বিভিন্ন কৃষি সকল জিনিসপত্রতে সাহায্য সহযোগিতা করে থাকি, আপনাকেও আমরা সেভাবেই করব। ধন্যবাদ।
আচ্ছা, ইনশাল্লাহ।